এই মেয়েটি নিজেকে মরা মানুষের সাথে কবর দিয়ে দেয়, কারণ মৃত লোকটি পৃথিবীর সবচেয়ে পাপী লোক ছিল। আর মেয়েটি আল্লাহ আর কবরের আজাব বিশ্বাস করতো না, তাই কবরের আজাব বলতে কিছু নাই এটা প্রমাণ করতে সে এই কাজ করছিল। কবরে থাকার কিছুক্ষণ পরে সে তার এবং তার সাথে সম্পৃক্ত সমস্ত মানুষের ভবিষ্যৎ দেখতে পায়। সে দেখে যে তার ভাইকে তার বউ বাড়ি থেকে বার করে দিচ্ছে, কারণ সে বউকে শারীরিক শান্তি দিতে পারে না। তার ভাই মরা লাশ গোসল করাতো। একদিন এক লাশ গোসল করানোর সময় সে দেখে যে এক লাশ উঠে তার দিকে আসছে, তাই সে ভয় পেয়ে পালাতে চায়, কিন্তু দরজা লকড হয়ে গিয়েছিল, তাই সে আলমারিতে লুকিয়ে পড়ে। কিন্তু আলমারির ভিতরে অনেক জীবন্ত লাশ ছিল, আর এখানেই তার ভাইয়ের মৃত্যু হয়ে যায়। তারপর সে নিজের ভবিষ্যৎ দেখে সে এই পাপী লোকের কবর খুঁড়ে, কিন্তু নিজেই সে তার ভিতর পড়ে যায় আর কবর নিজে নিজে দাফন হয়ে যায়। তখনই তার জ্ঞান ফিরে আসে আর সে দেখে যে এক কালো সাপ কবরে ঢুকে আসছে। তারপর কিছুক্ষণ পরেই পাপী লোকটি জেগে ওঠে আর তাকে অস্পষ্ট কণ্ঠস্বরে জিজ্ঞাসা করা হয়, তোমার রবকে? কিন্তু লোকটি বলতে পারে না, কারণ সে জীবিতকালে আল্লাহকেই বিশ্বাস করে নাই, তাই শেষ বয়সেও সে আত্মহত্যা করেছিল। তখন কাঁটাযুক্ত এক হাতুড়ি দিয়ে তার মুখ ঠেটলে দেওয়া হয়, কিন্তু মুখ আবার ঠিক হয়ে যায়, আর ঠিক হওয়ার পর আবার ঠেটলে দেওয়া হয়। এভাবেই চলতেই থাকে। এরপর তার মুখ থেকে সেই সাপটি বার হয়ে আসে। তারপর তার অনেকগুলি ফনা হয়ে যায় আর সে লোকটির মুখের মাংস খুপলে খুপলে খেতে থাকে। মেয়েটি এবার এসব দেখে ভয় পেয়ে বলতে থাকে, আমি বিশ্বাস করতে চাই, আমি তওবা করতে চাই, আমাকে একটি সুযোগ দাও, কিভাবে তওবা করতে হয় আমাকে বলো। কিন্তু শাস্তি থামে না। এরপর ভয়ঙ্কর এক দানব এসে লোকটির মুখ চাবানো শুরু করে। এরপর পুরো শরীর ঝলসে দেওয়া হয়। মেয়েটির এইদিকে আত্মা বার হয়ে যাবার অবস্থা, পুরো কবর কাঁপছে। তখনই তার ভাই কবর খুঁড়ে তাকে টেনে নিয়ে আসে, কিন্তু কবর তাকে ছাড়ছিল না, তাকে টেনে নিয়ে যাচ্ছিল। তার ভাইয়েরও অবস্থা খারাপ, তাকেও শাস্তি দেওয়া হয়েছে। তারা মনে করে তার কোনো মতে বেঁচে গেছে, কিন্তু তখনই তাদের কাছে একজন জিজ্ঞাসা করে, তোমার রবকে? এর মানে তারাও এখন কবরে আজাব ভোগ করবে। এমনও হতে পারে সেই কবরে তার মৃত্যু হয়ে গিয়েছিল, কারণ আত্মাকে কেউ খালি চোখে দেখতে পারে না।